রাজশাহীতে দুই হাতে ছাত্র-জনতার ওপর গুলি চালানোর মামলায় যুবলীগ নেতা জহিরুল ইসলাম রুবেলকে ৫ দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছেন আদালত। রোববার বেলা সাড়ে ১১টার দিকে রাজশাহী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ১-এর বিচারক মোহাম্মদ ফায়সাল তারেক রিমান্ড মঞ্জুর করেন। পুলিশ জহিরুলকে ১০ দিনের রিমান্ডের আবেদন করলেও ৫ দিন মঞ্জুর করেন। এর আগে গত শুক্রবার দিবাগত রাত ০৭:৪৫টার দিকে জহিরুলকে কুমিল্লার দাউদকান্দি থেকে আটক করে র্যাবের একটি দল। পরে গতকাল শনিবার গভীর রাতে তাকে রাজশাহীতে আনা হয়। আজ বেলা ১১:১৫টার দিকে তাকে নগরীর বোয়ালিয়া মডেল থানার পুলিশ আদালতে সোপর্দ করে। এ মামলার তদন্ত কর্মকর্তা বোয়ালিয়া মডেল থানার এসআই তাজুল ইসলাম তাজ জানান, রুবেলকে র্যাব গ্রেপ্তার করে গতকাল গভীর রাতে কুমিল্লা থেকে রাজশাহীতে আনে। আজকে পুলিশ তাকে রাজশাহী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে। রাজশাহী কলেজের শিক্ষার্থী ও রাজশাহী মহানগর ইসলামী ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক আলী রায়হান হত্যা মামলায় জহুরুল হক রুবেলকে ১০ দিনের রিমান্ড আবেদন করা হলেও আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। তাকে বোয়ালিয়া মডেল থানায় করা ৪টি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে।